রাহুল গান্ধীর বার্তা বঙ্গ কংগ্রেস নেতৃত্বকে। জনবিন্যাস দেখে দল সাজানোর বার্তা রাহুলদের। ভোটের সময় জোট হবে কিনা সে প্রশ্ন পরে, আসন ভাগে কলকে পেতে হলেও আগে গড়তে হবে সংগঠন। রাজ্যের এলাকাভিত্তিক জনগোষ্ঠীর বিন্যাস অনুযায়ী সংগঠন সাজানো এবং নেতৃত্ব তৈরি করার জন্য বাংলার কংগ্রেসকে স্পষ্ট বার্তা দিলেন রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খড়গে। সেই সঙ্গেই প্রদেশ নেতৃত্বকে তারা বুঝিয়ে দিলেন, শুধু বিজেপির মোকাবেলায় বাইরে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বললে হবে না, দলের সংগঠনেও সেই নীতি প্রয়োগ করতে হবে। দিল্লিতে এআইসিসির নবনির্মিত দপ্তর ইন্দিরা ভবনে বুধবার বিকেল থেকে রাত পর্যন্ত বাংলার কংগ্রেস নেতাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন রাহুল খড়গেরা। উপস্থিত ছিলেন এআইসিসির সাধারণ সম্পাদক কেসি ভেনুগোপাল, বাংলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক গোলাম আহমদ মিরো। দলের সূত্রের খবর, ওই বৈঠকেই প্রদেশ কংগ্রেসের বর্তমান সংগঠনের প্রসঙ্গ উঠেছিল। প্রদেশ কংগ্রেসের এক নেতা উদাহরণ দিয়ে দেখান, বাংলায় তপশিলি জাতির মানুষের সংখ্যা সবচেয়ে বেশি কুচবিহার জেলায়, কিন্তু সেখানে টানা কয়েক দশক ধরে জেলা কংগ্রেস সভাপতি উচ্চবর্ণের। জলপাইগুড়ির ৭টি বিধানসভা কেন্দ্রের মধ্যে ৬টি সংরক্ষিত, অথচ কংগ্রেসের জেলার শীর্ষে উচ্চবর্ণের নেতৃত্ব থেকেছেন। আলিপুরদুয়ার বা ঝাড়গ্রামে জনজাতি কোনো নেতাকে দায়িত্ব দেওয়া হয়নি দীর্ঘদিন। এর মাসুল যেমন কংগ্রেসকে দিতে হচ্ছে, তেমনি ফয়দা তুলছে বিজেপি, কখনো আবার তৃণমূল। সামাজিক বিন্যাস মাথায় রেখে সংগঠনকে সাজালে বিভিন্ন অংশ থেকে নেতৃত্ব তুলে আনতে সুবিধা হয় বলেও সওয়াল করেছেন এক নেতা। সূত্রের খবর, বাংলার নেতাদের বক্তব্য শুনতে শুনতেই বিরোধী দলনেতা রাহুল হিসাব করে নেন, রাজ্য থেকে আগত ৩১ জনের মধ্যে তপশিলি জাতি ও জনজাতির প্রতিনিধি হাতে গোনা। নিজের বক্তব্যে দলের এক নেত্রী বলেছিলেন, বাংলায় জাতপাতের বিচার নেই, কিন্তু রাহুল সেই মত খণ্ডন করে জানিয়ে দিয়েছেন, বিজেপি বাংলায় যে প্রায় ৮০% ভোট পাচ্ছে, তার মধ্যে উচ্চবর্ণের ভোট ১২ থেকে ১৫% হতে পারে, বাকিটা তপশিলি জাতি জনজাতির অংশ থেকে আসছে। সুতরাং এই নিয়ে না ভেবে উপায় নেই। সংগঠনে এই জনগোষ্ঠীর বিন্যাস মাথায় রাখার বার্তা দিয়েছেন তিনি। দলীয় সূত্রের খবর, কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খড়গেও বলেছেন যে জাতের সংগ্রাম থেকে এখন জাত বিন্যাসে এসে পৌঁছেছে রাজ্যের রাজনীতি। পশ্চিমবঙ্গের দলের সভাপতি হিসেবে শুভঙ্কর সরকার দায়িত্ব পাওয়ার পরে নতুন প্রদেশ কংগ্রেস কমিটি এখনও গঠন হয়নি। নতুন কমিটিতে সব ধরনের জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্ব রাখা হোক, এমনই চাইছে দলের একাংশ। তারই মধ্যে নেতাদের কাছে দলের সব অংশের গুরুত্ব না পাওয়ার পুরনো প্রসঙ্গ দিল্লির বৈঠকে ফের উঠেছে।
একটি সূত্রের খবর, প্রাক্তন এক প্রদেশ সভাপতি বৈঠকে বলেছেন, যারা আলোচনায় যোগ দিতে এসেছেন তারা নিশ্চয়ই যোগ্য, কিন্তু মনোজ চক্রবর্তী, নেপাল মাহাতো, আলী ইমরান, রামেজের মতো অনেককেই দেখা যাচ্ছে না, যাদের অবশ্য থাকা উচিত ছিল। বর্তমান প্রদেশ নেতৃত্বের তরফে আবার পাল্টা বলা হয়েছে, এদের অনেকেই প্রদেশ বৈঠকে ডাকা হলেও আসে না। এআইসিসির নির্দেশেই বৈঠকের আলোচ্য নিয়ে কেউ প্রকাশ্যে মুখ খুলছেন না। তবে প্রদেশের এক নেতার মন্তব্য, দল তথা সংগঠনকে শক্তিশালী করাই এখন অগ্রাধিকার। কেন্দ্রীয় নেতৃত্ব সেটাই স্পষ্ট করে দিয়েছেন। বাংলায় রাজনৈতিক বিষয় সংক্রান্ত কমিটিও দ্রুত গড়তে বলেছেন বেণুগোপাল। ARC 24 news.